এই আম গাছটি খুবই বিখ্যাত বন্ধুগণ, নাম বললে আপনারা চিনবেন, এটা হচ্ছে মিয়াজাকি। এবং এটা বিশেষ করে আরেকটা বিখ্যাত আম, এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, এটা লেখা আছে এখানে। মোটামুটি এখন বাড়তি হয়ে গেছে, এটাকে পেরে রাখতে হবে, পেরে তারপরে পাকিয়ে খেতে হবে। তো এটাও চীন দেশের। এখানে একটা আছে ছোট আপেলটা, ঠিক যেমনটা হয় তার থেকেও একটু ছোট হবে, এবং এটাও নাকি খেতে খুব টেস্ট। গুড মর্নিং বন্ধুগণ। তো শেষমেশ গতকালকে এভাবে পরপর দুটি আম এবং এটি আগের আম লাগানো হলো। বন্ধুগণ, তো দীর্ঘদিন অপেক্ষা করার পর এই আমের চারা গাছটি পেলাম। আপনারা সামনে দেখতে পাচ্ছেন, এটি খুবই বিখ্যাত আম, যেটাকে আমরা খাস বাংলায় মিয়াজাকি, মিয়াজাকি বলে থাকি খাস বাংলায়। তো আগে তো প্রচুর দাম ছিল, এখন এটা আমি যেহেতু চল হয়ে গেছে আমটি, এখন আমি কমেই পেয়েছি, 1K, 1K-রও কম। এবং বিশেষ করে ধন্যবাদ দিব আমার মামা শ্বশুর মাস্টারমশাই অপূর্ব নার্জিনারিকে, উনার হাত দ্বারা আমি এই চারা গাছটি পেলাম, দীর্ঘদিন অপেক্ষা করার পরে পেলাম। এই গাছটি আজকে আমি গাড়ব। সেটা আমি ব্যবসার জন্য নয়, নিজে পরিশ্রম করব এবং ভালো জিনিস খাবো, সেই উদ্দেশ্যে আমি এই গাছটিকে অর্ডার করলাম। আগে তো প্রচুর দাম ছিল, এখন দাম কমে গেছে, এখন 1K, 1K-রও কমে আমি পেয়েছি, আগে প্রচুর দাম ছিল। তো দেখা যাক, এই আমের তো প্রচুর সুনাম, এটা আশা করি 1-2 বছর পর আমি এটার ফল আমি খেতে পারবো। তো এখানে নাম লেখা ছিল এবং বৃষ্টিতে লিস্ট এটা মুছে গেছে, নাম লেখা ছিল এখানে। তো এটাকে আমি আজকে গাড়বো, সঠিক জায়গায় গাড়বো। গাড়ার পরে কীরকম কোন জায়গায় গেড়েছি সেটাও আমি আপনাদের দেখাবো। আপনারা সঙ্গে থাকবেন, এভাবেই ভালোবাসা দিতে থাকবেন। এবং যারা নতুন ভিউয়ার্স, অনুগ্রহপূর্বক আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন, শেয়ার করবেন, যাতে এভাবেই আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আমি আনতে পারি। এবং আরও আমি দুটো আম গাছ গেড়েছি, সেটাও আমি পরের ভিডিওতে আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকবেন। এটা হচ্ছে মিয়াজাকি, বিখ্যাত আম মিয়াজাকি। এটা আমি এখন গাড়বো, গাড়ার পরে এটাকে একটু প্রোটেকশন দিয়ে রাখবো। এবং এটা বিশেষ করে আরেকটা বিখ্যাত আম, এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, এটা লেখা আছে এখানে, এখানে লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে ব্যানানা, এটা ব্যানানা ম্যাঙ্গো, মানে কলার মতো দেখতে হয়, এর জন্য এটার নামটা ব্যানানা ম্যাঙ্গো। তো এটাও পেলাম, এটাও গাড়বো, এই দুটো আম গাছ গাড়বো। এবং এটার পাতাটা একটু লম্বা ধরনের, লম্বাটে এটার পাতাটা ব্যানানা ম্যাঙ্গোর। তো মিয়াজাকিরটা দেখতে পাচ্ছি একটু খাটো, তো এই ব্যানানা ম্যাঙ্গোটাও খুবই বিখ্যাত, এটাও গাড়বো আজকে, গাড়ার পরে আপনাদের দেখাবো। এবং আশা করি 2 বছর পরে এগুলোর টেস্ট কেমন হবে সেটা আমি খেয়ে আপনাদের জানাবো। এবং বিশেষ করে এটা আমি আরেকবার বলছি, ব্যবসার উদ্দেশ্য নয়, আমি নিজে পরিশ্রম করি, ভালো জিনিস খাই এবং অপরকেও সময় সুযোগ হলে সেটা আমি খাওয়াই। সেই অর্থে আমি এই গাছটি আজকে গাড়বো। অনেক দিন অপেক্ষা করলাম এবং দীর্ঘদিন অপেক্ষা করার পর এই গাছটিকেও পেলাম। এবং আমাকে মা বাবু, মামা শ্বশুর অপূর্ব মাস্টারমশাই, উনি আমাকে বললেন, পরামর্শ দিলেন এইটাও একটা গাড়ার জন্য। তো চার রকমের আম গাছ আমার গাড়া হয়ে গেছে বন্ধুগণ। মাসখানেক আগে আপনারা দেখতে পাচ্ছেন এই আমটা আমি এখানে গেড়েছিলাম। এটা হচ্ছে অল টাইম, এটাকে অল টাইম বলা হয়, 12 মাসেই এটা ফল দেবে। তো আশা করি আগামী বছর মুকুল আসবে এবং পরের বছর থেকে আশা করি খেতে পারবো। তো খাওয়ার পরে এটার টেস্ট কেমন হবে সেটা আপনাদেরকে জানানো যাবে। তো এটা হচ্ছে অল টাইম, সারা বছরই এটা ফল হবে। এবং বন্ধুগণ, এইটা আরেক প্রকারের আম গাছ, যদি এটার নামটি আমি বলতে পারলাম না, কারণ এটা আজ থেকে মোটামুটি 14-15 বছর আগে আমি এটা গেড়েছিলাম এবং এটার ফলটা বিগত কয়েক বছর থেকে যথেষ্ট খাচ্ছি। যদিও সেরকম যত্নের অভাবে বেশি ফলন আমি আনতে পারি না, কারণ আমি মেডিসিন ফ্রি খাই, এর জন্য কোনো মেডিসিন দেওয়া হয় না, একমাত্র জৈব সার দেওয়া হয়, গোবর সার। তো বিগত কয়েক বছর থেকে মোটামুটি খাওয়া যাচ্ছে এবং এটা মোটামুটি এখন বাড়তি হয়ে গেছে। এটাকে পেরে রাখতে হবে, পেরে তারপরে পাকিয়ে খেতে হবে, কারণ গাছে এটা পাকে না, এটা ফেটে যায়, ফেটে নষ্ট হয়ে যায়। তো এই আম গাছের নামটি আমি ঠিক বলতে পারলাম না। এই আম গাছের নামটি আমি ঠিক বলতে পারলাম না, এটা কি আম গাছ, যদি আপনাদের জানা থাকে, আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তো এদিকেও কিছু ফল রয়েছে, কিছু ফল রয়েছে। একটা আম আপনা আপনি পড়ে গেছে। তো সাইজটা খুব ছোটও না, খুব বড়ও না, এবং পাকলে পরে মোটামুটি মিষ্টি, খুব মিষ্টি বলবো না, কিন্তু মোটামুটি মিষ্টি, পাকলে পরে খাওয়া যায়। সব থেকে বড় ব্যাপার হলো নিজে পরিশ্রম করছি কেন, কারণ আমি পিওর জিনিস খাওয়ার জন্য নিজে পরিশ্রম করছি এবং বাড়তি যেটা হয় সেটা আমি মানুষদেরকেও দিয়ে যতটা পারা যায় মানুষদেরকে সার্ভ করি। তিনটাতে হাফ কিলো হতে হবে, এর থেকেও বড় সাইজ আছে। তো দুদিন আগে আমি পেরে রেখেছি, তো এটা মোটামুটি আজকে খাওয়া যাবে, মোটামুটি পেকেছে, আজকে খাওয়া যাবে। এটাও একটা ফলের গাছ এবং এটা ঠিক নামটা আমার এই মুহূর্তে বলতে পারছি না। এবং এটা অনেকটা মানে চেরির মতো হয়, যা শুনলাম, কিন্তু মানে আপেলের থেকে ছোট ছোট সাইজ হয় আর কি, লালচে লালচে ধরনের, আপেলের থেকে অনেক ছোট হয়, মানে ছোট আপেলটা ঠিক যেমনটা হয় তার থেকেও একটু ছোট হবে। এবং এটাও নাকি খেতে খুব টেস্ট, এবং এটা উত্তর ভারতে নাকি খুব হয়। তো আমার এক ভাগিনা কি নাম বলেছিল আমার ঠিক খেয়াল নেই, এই মুহূর্তে আমি এটার নামটি বলতে পারছি না। যদি আপনারা কেউ এটার নামটাকে জানেন তা কমেন্ট করে আমাকে জানাবেন। এবং এই গাছটাকে আপনারা চেনেন, এটাকে আর বলতে হবে না, এটা বকফুল। এদিকে আগের ভিডিওতে আপনারা দেখলেন, এটা ভুটান দেশের মালবেরি বন্ধুগণ, ভুটান দেশের মালবেরি, যেটাকে তুত আমরা খাস বাংলায় বলি। এখানেও সার দিতে হবে। এটা আমি স্ট্যাম্প করে চারটি গেড়েছি, কলা বাগানে দুটো, বাড়ির পাশে দুটো। এটা হচ্ছে মালবেরি, এটা ভুটান দেশের। এটা যথেষ্ট বড় হয়ে গেছে, এটাকে একটু সাপোর্ট দিতে হবে, যথেষ্ট বড় হয়ে গেছে এটা। এটা একটু মালটা, এবং এর আগে যে আপনারা মালটা গাছ দেখলেন, এটার থেকে এটা বয়সে বড়। কমলা লেবুর গাছ, এটা হচ্ছে চীন দেশের বন্ধুগণ, এটা হচ্ছে কমলা লেবু চীন দেশের। এইবার থেকে এটার ফল খাওয়া শুরু করলাম। গুণগত মান মোটামুটি ঠিকই আছে, মিডিয়াম কোয়ালিটি, কারণ যেহেতু মাটির ব্যাপার আছে, মিডিয়াম কোয়ালিটির হয় এবং সাইজে অনেকটা ছোট হয়, সাধারণ কমলা লেবু থেকে সাইজে অনেকটা ছোট হয় এবং তার বোটাটা খুবই শক্ত, সহজে ছেঁড়া যায় না এমন অবস্থা। যথেষ্ট বড় হয়ে গেছে। এটা চীন দেশের কমলার গাছ এবং এটাও আমি ওই মামা শ্বশুরের কাছ থেকে এনেছিলাম। তো এখানে আপনাদের আমি দেখানোর চেষ্টা করি, এই একটা, এখানে একটা আছে, এখানে একটা আছে। গুড মর্নিং বন্ধুগণ। তো শেষমেশ গতকালকে এভাবে পরপর দুটি আম এবং এটি আগের আম লাগানো হলো। তো এটা হলো অল টাইম, এটা 1 মাস আগে লাগানো হয়েছে, প্রোটেকশন দেওয়া হলো। এবং সামনে যদিও বেড়ার কাজ একটু রিপেয়ারিংয়ের বাকি রয়েছে, রাত হয়ে গিয়েছিল গতকালকে। তো এটা হচ্ছে মিয়াজাকি এবং সামনে বানানা ম্যাঙ্গো, এটা হলো বানানা ম্যাঙ্গো। তো এইভাবে দেখতে থাকুন এবং ভালোবাসা দিতে থাকুন। আর যারা আপনারা নতুন ভিউয়ার্স, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, ফলো করবেন। ধন্যবাদ।